এত ভালো অফার কেউ ছাড়ে কর্ণ?
মাকে ছেড়ে স্টেশন লিভ করাটা আমার পক্ষে নেক্সট টু ইম্পসিবল।
অত মা মা করতে হবে না।
আচ্ছা, আমি কি ইচ্ছে করে সময় দিই না?
কর্ণকে দেখো, চুপচাপ একা একা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
সবাই এত করে বলছে একটা গান ধরোই না কর্ণ, প্লিজ কর্ণ প্লিজ।
বলো না কোথায় দেখেছি তোমায়, বলো না কোথায় খুঁজেছি তোমায়, মুছে যাওয়া দিন মনে যে ভাসে, বুঝি না কখন এলো যে কাছে। বলো না কোথায় দেখেছি তোমায়।